ছাতনাতলায় যাওয়ার সময় যদি মাথায় চুলটা গজিয়ে যায় সেটা আমার থেকে বেশি কেউ খুশি হবে না। Be that as it may, সেটা যাই হোক না কেন, কথা আমি রাখবো, কথা যা দিয়েছি সেই কথা থেকে এক ইঞ্চিও সরবো।
আমি তো যেভাবে বলেছিলাম যে ও যদি ন্যাড়া মাথায় ছাদনা তলায় আসে তাহলে সেভাবেও আমি রাজি। আমি কিন্তু আজকে ওইভাবেই এসেছি, যদিও বা ছাদনাতলা না, আইনত আজ থেকে আমরা স্বামী স্ত্রী হব, কিন্তু আমি কিন্তু কথা রেখেছি।
বিয়ে সারলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। দীর্ঘদিনের বান্ধবী প্রীতি করের সঙ্গে আইনি বিয়ে সারলেন তিনি। বিয়ের সাক্ষী হিসেবে সই করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 2023 সালে কংগ্রেসের মুখপাত্র থাকার সময় বটতলা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। তার আগে অধীর চৌধুরীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে একটি সাংবাদিক বৈঠক করেছিলেন কৌস্তভ। তারপরেই কৌস্তভকে গ্রেফতার করা হয়। পুলিশের বিরুদ্ধে হয়রানির অভিযোগ আনেন। এরপরে জামিনে মুক্তি পাওয়ার পর মাথার চুল কামিয়ে ফেলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পতন চেয়ে প্রতিজ্ঞাবদ্ধ হন। এরপরে বিজেপিতে যোগ দেন কৌস্তভ। শনিবার ব্যারাকপুরের একটি ব্যাংকুয়েটে কৌস্তভ বাগচির বিয়ের আসর বসেছিল। বান্ধবী প্রীতি করের সঙ্গে আইনিভাবে বিয়ে করেন। সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারীরা। এ বিষয়ে কৌস্তভ বাগচির দাবি, রাজনীতির ময়দান হোক বা ব্যক্তিগত জীবন, সবেতেই তার পাশে থেকেছেন শুভেন্দু। চুল নিয়ে ছাদনাতলায় যাওয়ার ইচ্ছে থাকলেও তিনি তার প্রতিজ্ঞায় অবিচল।
আইনগতভাবে যেটা লিগালি গেটিং ম্যারিড, এটা সেই বিষয়টা ঠিক একই রকম, রেজিস্ট্রেশন আজকে। তো আমার কাছে অবশ্যই দিনটা অত্যন্ত স্পেশাল। একসাথে আগামী দিন একসাথে যে পথ চলার যে সূচনা, সেটা হয়তো আজ থেকেই সেই জিনিসটা লিগালি সেটা স্টার্ট হলো। আমরা যা ডিসাইড করেছি সোশ্যাল ম্যারেজটা সামনের বছর করব। আর আমার গোটা অনুষ্ঠানে আমার পরিবার পরিজনের পাশাপাশি শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা এবং আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, তিনি আমার এই রেজিস্ট্রেশন প্রসেসটায় উনি একজন সাক্ষী হিসাবে থাকবেন। এটা আমার কাছে একটা খুব বড় পাওনা। এবং শুভেন্দুদার এই মানে আমাকে এই উপহারটা দেওয়া হয়তো আমার জীবনে সব থেকে বড় উপহার হিসেবে থাকবে। ও সব ক্ষেত্রে প্রত্যেকভাবে ও প্রচন্ড সাপোর্টিভ। ও ইনফ্যাক্ট আমার এই মাথা ন্যাড়া হওয়ার ঘটনা এবং তারপরে এটা নিয়ে আমাকে অনেক ক্রিটিসিজম, অনেক কিছু শুনতে হয়েছে, কিন্তু ও প্রথম থেকে একদম রক স্টেডি হিসাবে সেইভাবে পাশে ছিল। তো সেটা তখনও বলেছিল যে আমি যেভাবে যদি এখন মাথা ন্যাড়া করেও যায় তাতেও আমার কোনো অসুবিধা নেই। তো আলটিমেটলি আমি খুশি হব যদি এখন তাড়াতাড়ি মাথায় চুলটা গজায়, সেটা আমি আমার থেকে বেশি কেউ খুশি হবে না।
আলটিমেটলি ছাতনাতলায় যাওয়ার সময় যদি মাথায় চুলটা গজিয়ে যায়, সেটা আমার থেকে বেশি কেউ খুশি হবে না। Be that as it may, সেটা যাই হোক না কেন, কথা আমি রাখবো, কথা যা দিয়েছি সেই কথা থেকে এক ইঞ্চিও সরবো না। আমার যতদূর ধারণা 26-এর আগেই হয়তো আমাকে ছাতনাতলায় যেতে হবে, তো সেই ক্ষেত্রে সেই ধরনের আমাদের চিন্তা ভাবনা আছে। তো এক্সপেক্ট করবো আর কি যে যত তাড়াতাড়ি চুল গজাক, সরকার যত তাড়াতাড়ি পরিবর্তন হোক, সেই এক্সপেকটেশন তো অবশ্যই আছে। শুধু এক্সপেকটেশন থাকলেই তো হবে না, সেটাকে নিয়ে কাজও করতে হবে, সেই কাজও আমরা করছি, দেখা যাক বাদ বাকি।
এ বিষয়ে নববধূ প্রীতি করের দাবি, তিনিও তার প্রতিশ্রুতি রেখেছেন।
আমি তো যেভাবে বলেছিলাম যে ও যদি ন্যাড়া মাথায় ছাদনা তলায় আসে তাহলে সেভাবেও আমি রাজি। আমি কিন্তু আজকে ওইভাবেই এসেছি, যদিও বা ছাদনা তলা না, আইনত আজ থেকে আমরা স্বামী স্ত্রী হব, কিন্তু আমি কিন্তু কথা রেখেছি। বাট আমি চাই, আমি সবসময় কৌস্তভকে বলি যে যে কোনো কথা যেটা দেবে সেটা যেন থাকে। ও যে কথাটা দিয়েছে যে মাথার চুলটা আমি রাখবো না যতদিন না এই সরকারের পতন হবে, ও যেন ওই জায়গা থেকে সরে না যায়, সেটা অলওয়েজ আমি তো পেছন থেকে ওকে পুশ করবোই যে এই কথা থেকে কিন্তু সরা যাবে না, যেটা কথা দিয়েছো সে কথাটা রাখতে হবে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, The Wall.